তেলাওয়াত করার সময় পাঁচটি জিনিস লক্ষ্য রাখা ওয়াজিব। তেলাওয়াত করার সময় পাঁচটি জিনিস লক্ষ্য রাখা কি ওয়াজিব?
তেলাওয়াত করা পাঁচটি জিনিস ওয়াজিব।
এগুলো মানে আপনি খেয়াল করতেই হবে, লক্ষ্য রাখতেই হবে। এক নম্বর হরফান।
জি, বাধ্যতামূলক।
এক নম্বর বলছে হরফান, হরফান অর্থাৎ প্রত্যেকটি হরফকে সঠিকভাবে উচ্চারণ করা।
হরফান, হরফান
কি বললাম? প্রত্যেকটি হরফকে,
প্রত্যেকটি হরফকে সঠিকভাবে উচ্চারণ করা।
যেমন এই আলিফ আছে না, আলিফ, বা, তা, সা, জিম, ওই যে আমরা বলছিলাম যে যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট, ওই হরফগুলো চার আলিফ হবে, জিম, হ্যাঁ।
জি,
তার মানে এক নম্বর কি বলছে? হরফান, অর্থাৎ প্রত্যেকটি হরফকে সঠিকভাবে উচ্চারণ করা। হরফান অর্থাৎ প্রত্যেকটি হরফকে সঠিকভাবে উচ্চারণ করা।
সঠিকভাবে উচ্চারণ করা, সঠিকভাবে উচ্চারণ করা।
দুই নম্বর লফজান। লফজান মানে শব্দ। লফজ মানে কি? শব্দ। লফজান অর্থাৎ প্রত্যেকটি শব্দকে আলাদা আলাদা উচ্চারণ করা, সিঙ্গেল সিঙ্গেল উচ্চারণ করা।
শব্দ।
যেমন আলহামদু একটা শব্দ, একটা ওয়ার্ড, হরফ না, লেটার না, কি ওয়ার্ড বা শব্দ।
জি জি, এটা ওয়ার্ড আমি বুঝতে
হ্যাঁ, আলহামদু লিল্লাহি রব্বিল একটা শব্দ, আলামিন একটা শব্দ, আর রহমানির একটা শব্দ, রহিম একটা শব্দ।
জি,
তো ওই জন্য বলছে যে যখন আমরা তেলাওয়াত করব তখন প্রত্যেকটি শব্দ যেন আলাদা আলাদা বোঝা যায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এত দ্রুত করবো না যে একটা যেন আরেকটার ভিতরে না ঢুকে যায়, তাহলে পড়ার সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
বিষয়টা বুঝছেন ভাই? তো ওই জন্য বলছে যে লফজান অর্থাৎ প্রত্যেকটি শব্দকে আলাদা আলাদা উচ্চারণ করা।
জি জি।
তিন নম্বর সাউতান। সাউতান মানে কি? সাউতান মানে হচ্ছে সুর, অর্থাৎ সুর, লাহানের সুর ঠিক রাখা।
সৌতান মানে সুর,
সাউতান মানে লাহান আর কি, লাহান মানে সুর, তার মানে অর্থাৎ লাহানের সুর ঠিক রাখা। সুর আবার দুই প্রকার। সুর কয় প্রকার? দুই প্রকার।
সুর দুই প্রকার।
একটা হচ্ছে ফাওকা সাউত, আর একটা হচ্ছে তাহতা সাউত। ফাওকা সাউত মানে কি? জোরে জোরে পড়া, আর তাহতা সাউত মানে কি? আস্তে আস্তে পড়া। দেখবেন বিভিন্ন কারি সাহেবরা, ইমাম সাহেবরা দেখবেন দুই মানে দুই ভাবে পড়ে, হয় জোরে পড়ে আর না হয় আস্তে পড়ে। আপনি যদি দেখা গেছে প্রথমে আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন এরকম হবে না, তাহলে পড়ার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। মানে শুরুতে যেভাবে পড়ছেন শেষে মানে ফিনিশিংটা ওইভাবে দিবেন, ঠিক আছে ভাই?
সেইভাবে। জি, জি। জি, জি।
যদি দ্রুত পড়ে তাহলে দ্রুতই পড়বেন, যে পাতলা পাতলা করে পড়ে তাহলে পাতলাই পড়বেন, একবার দ্রুত আবার পাতলা না, এটা করেন না, ঠিক আছে?
পাতলা।
তাহলে পড়ার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
জি।
পড়া হবে পড়লে সওয়াব হবে, আমি সওয়াব হবে ওটা বলি না, কিন্তু সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে, বুঝছেন ভাই?
জি। জি, জি। সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ওইটাই বলছে যে কোরআন দিকে তাকায় থাকলেও সওয়াব আছে।
জি, জি।
আমি কিভাবে বলবো যে আপনি কোরআন পড়া হয় নাই গুনাহ হবে, এটা কখনোই বলা যাবে না, বুঝছেন ভাই?
জি, জি। জি, জি।
এই আর কি।
জি।
আচ্ছা, তারপর চার নাম্বার ওয়াকফান। চার নাম্বার কি বলছে? ওয়াকফান। এটা আবার খুবই খুবই গুরুত্বপূর্ণ।
ওয়াকফান।
এটাতে যদি আমি একটু যাই তাহলে একটু সময় নিচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে আয়াতুল কুরসি। যেমন চার নম্বর বলছে কি ওয়াকফান, অর্থাৎ অর্থবহ জায়গায় থামা। অর্থবহ জায়গায় থামা মানে কি? যেমন দেখেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু, যখন ওয়াকফ হয়ে যাবে মানে থামবে, তখন ওয়ার উপরে জবরটা জয়জম হয়ে যাবে। আল হাইয়ুল কাইয়্যুম, এটা একটা এটা একটা কি ওয়াকফ। ওয়াকফ কি?
হ্যাঁ, ওয়াকফ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওয়াকফের চিহ্ন আর কি।
জি, জি
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
জি, জি।
চার নাম্বার বলছে কি মানে অর্থবহ জায়গায় থামা, মানে হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এখানে আপনি থামতে পারবেন। যদি আপনি এখানে থামেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল, কথার কথা, এখানে থামলেন, তাহলে আপনার কি অর্থ তো পরিবর্তন হয়ে যাবে। আবার লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওমুন লাহু মা ফিস সামাওয়াত, তাহলে কি হবে? এখানে যদি অক্ষ করেন তাহলে কি অর্থ পরিবর্তন হবে।
অর্থের পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ, আপনি এভাবে পড়তে পারেন।
পরিবর্তন হয়ে যাবে।
নিয়ম হচ্ছে যদি এখানে যদি অক্ষ করেন আবার পিছন থেকে টানতে হবে, যদি পিছন থেকে না টানেন, যেমন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, কথা কথা আমি এখানে অক্ষ করলাম, তারপর এখানে লাহু মা ফিস সামাওয়াত, এখানে অক্ষ করলাম, আবার পিছন থেকে টানবো, ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এইভাবে করতে পারেন। যদি আপনি এখানে অক্ষ করলেন ফিস সামাওয়াত, এখানে অক্ষ করলেন, অক্ষ করে সামনে চলে গেলেন, তাহলে অর্থ কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে।
পরিবর্তন হয়ে পরিবর্তন হবে।
তার মানে এটা আপনার বড় আকার একটা গুনাহ হবে, ঠিক না ভাই?
জি জি।
তার মানে এটা আমরা করব না। চার নম্বর কি বলছে? অকফান, অর্থবহ জায়গায় থামা, ঠিক আছে ভাই। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে ওয়া ইবতিদাই, ইবতিদা।
জি জি।
ইবতিদা মানে কি? অর্থাৎ আয়াতের শুরু এবং শেষ ঠিক রাখা। কি বলছে? আয়াতের শুরু এবং
আয়াতের শুরু এবং শেষ ঠিক রাখা।
শেষ ঠিক রাখা। যেমন আগেরটার মতোই,
ঠিক রাখা, জি।
আগেরটার মতোই। ধরুন কথা কথা আমি একটা আয়াত নিয়ে আসি, ধর এটা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে ওই যে আপনাকে বললাম যে ওই লাহানের সুর ঠিক রাখা, তিন নাম্বার বলছিলাম না, লাহানের সুর ঠিক রাখা, লাহানের সুরের ভিতরে এটা চলে আসতেছে।
ঠিক রাখা।
ওই যে বলছে ওয়াই বিতিদা, আয়াতের শুরু এবং শেষ ঠিক রাখা। দেখা গেছে আপনি আয়াতের শুরুতে তাড়াতাড়ি পড়লেন, শেষের দিকে ধীর স্থির ধীর স্থির ভাবে পড়লেন, এটা হবে না। শুরুতে যেভাবে পড়ছেন শেষের দিকে ওইভাবে পড়বেন, ঠিক আছে ভাই?
ওরকম করতে জি।
এইভাবে এইভাবে আশা করি এই পাঁচটা জিনিস যদি আপনি লক্ষ্য করেন তাহলে ইনশাআল্লাহ আমাদের তেলাওয়াতটা আরো সুন্দর হয়ে যাবে।
এই যে এই পাঁচটার মানে আমি দেখতে পাচ্ছি যে শুধু মানে ইয়েগুলোই লেখা আছে, এগুলার অ্যান্সার লেখা নেই তো।
অ্যান্সারটা ধরো আপনাকে আমি বুঝাইছি আর কি, আপনি যদি চান ওইভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
লাহ- লাহানের সুরের সঠিক রাখা, এইটা মানে কোনো মানে অ্যান্সার লেখা নেই।
এটার রেকর্ড দেওয়া হবে,
অ্যান্সারটা লেখা থাকলে তাহলে আমি মুখস্থ করি।
ওটা রেকর্ড দিয়ে দেবো। তো ওই জন্য বলছি যে যখন আমাদের ক্লাস হবে তখন খাতা কলম রাখবেন, ওটা বলে দেওয়া আছে, বুঝছেন?
জি জি, এটা আমার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ওই জন্য ধরেন রেকর্ডও দিব, রেকর্ড দেখে দেখে আবার প্রয়োজন নোট করে রাখেন, সমস্যা নেই।
ঠিক আছে, রেকর্ডটা দিয়ে আমি আমি জি জি, আমি নোট করে নেবো, আপনি রেকর্ড দিয়ে।
সবকিছু নোট করা যায় না, সব তাহলে সবকিছু যদি নোট করি তাহলে এগুলো তো ইউটিউবে থাকবে, তাহলে আর আমি আপনাদেরকে পার্সোনালি কি পড়াইলাম, তাহলে তো কিছু প্রাইভেসি থাকলো না, কথা বুঝছেন,
জি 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 জি।
এই আর কি।
তাহলে আমরা আজকে তিনটা জিনিস পড়লাম। এক নাম্বার জবর আর জেরের মাসালা পাঁচটি পড়লাম, যেমন দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে, দুই নাম্বার চোয়াল লড়বে না, তিন নাম্বার কপাল গুজবে না, চার নাম্বার নাক ফুলবে না, পাঁচ নাম্বার মুখের কোনো পরিবর্তন সাধিত হবে না।
জি। না, বলবে না, পরিবর্তন হবে না।
তারপর পেশের মাসালা পাঁচটি পড়ছিলাম দুই নম্বরে, যেমন ঠোঁটটি বগের মাথা বা যে কোনো কিছুর মাথা যেমন চুপকা হয় ওরকম আমাদের ঠোঁটগুলো চুপকা হবে, গোল হবে। দুই নম্বর হচ্ছে ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসবে, দাঁত দাঁতের জায়গায় থাকবে, শুধু ঠোঁটগুলো সামনের দিকে আসবে, বাইরের দিকে আসবে।
জি জি। সামনের দিকে ঠোঁট বাই সামনের দিকে আসবে,
জি। তিন নম্বর হচ্ছে পাঁচটি সুইকে একত্রিত করলে, অ্যাডজাস্ট করলে যে পরিমাণ মোটা হয় সেম টু সেম দুই ঠোঁটের মাঝখানে ওই পরিমাণ ফাঁকা থাকবে।
সেই পরিমাণ খালি থাকবে।
চার নাম্বার সম্পূর্ণ আওয়াজ মুখ দিয়ে বের হবে।
জি।
তারপর সর্বশেষ পাঁচ নাম্বার তিনবার সাবধান করছে, গুন্নাহ ব্যতীত কোনো আওয়াজ নাক দিয়ে বের হবে না।
না, নাক দিয়ে বার হবে না,
তার মানে নাকের কাজ হচ্ছে শুধু গুন্না করা, ঠিক না ভাই?
গুণ না করা।
আচ্ছা, তিন নম্বর আমরা আলোচনা করছিলাম যে তেলাওয়াত করার সময় পাঁচটি জিনিস লক্ষ্য রাখা কি ওয়াজিব।
ওয়াজিব ওয়াজিব।
এক নম্বর হরফান, অর্থাৎ প্রত্যেকটি হরফকে সঠিকভাবে উচ্চারণ করা, যেমন বে, তে, সে এরকম, ঠিক আছে।
সঠিকভাবে উচ্চারণ করা।
দুই নম্বর লফজান, অর্থাৎ প্রত্যেকটি শব্দকে আলাদা আলাদা উচ্চারণ করা, যেমন আলহামদুলিল্লাহি, আবার সামিআল্লাহু লিমান হামিদা, যেমন এখানে আছে রব্বানা লাকাল হামদ, ঠিক আছে ভাই?
জি। আলাদা আলাদা করা।
এরকম যত শব্দ আছে শব্দগুলো আলাদা আলাদা উচ্চারণ করা।
জি জি। আলাদা আলাদা উচ্চারণ করা। আর
তারপর তিন নম্বর সৌতান, অর্থাৎ লাহানের সুর ঠিক রাখা। সুর দুই প্রকার, একটা হচ্ছে ফাওকা সৌত আর একটা হচ্ছে তাহতা সৌত, মানে জোরে পড়া আস্তে পড়া। সৌতান লাহানের সুর ঠিক রাখা, সুর দুই প্রকার, একটা জোরে পড়া একটা আস্তে পড়া, শুধু এটা মনে রাখবেন। সুর দুই প্রকার, একটা জোরে পড়া আর একটা আস্তে পড়া, ব্যাস। চার নম্বর ওয়াকফান, অর্থাৎ অর্থবহ জায়গায় থামা।
জি। অর্থবহ জায়গায় থামা।
অর্থবহ যেমন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এখানে অর্থ করলাম।
জি
তারপর লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তারপর পাঁচ নাম্বার ওয়া ইবতিদাই, অর্থাৎ আয়াতের শুরু এবং শেষ ঠিক রাখা, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, শুরুতে যেভাবে পড়লাম শেষের দিকে ওইভাবে পড়বো, ঠিক আছে ভাই?
জি।
এগুলো আপনার আপনাকে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ, সমস্যা নেই।